Bangladesh এমন একটা দেশ, এই দেশের মানুষরা অন্যায় কিছুদিন সহ্য করে, মিথ্যাটা কিছুদিন শুনে, কিন্তু তারপরে চূড়ান্ত পর্যায়ে কিন্তু অন্যায়ের বিরুদ্ধে, মিথ্যার বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এবং বারবার এটা হয়েছে, যেমনি ৬৯-এ আমরা করেছি, ৭০-এ করেছি, ৭১-এ করেছি, ঠিক তেমনি ৭৫-এ হয়েছে, ঠিক তেমনি ৯০ হয়েছে, এবং গত ২৪ তো আমাদের চোখের সামনে যে কিভাবে সন্ত্রাসের বিরুদ্ধে কিভাবে মানুষ নেমে এসেছে। আপনারা দেখেছেন যে এর আগে ফাইনালি যখন আগস্টের এই ঘটনা ঘটে, তার আগে আমরা ২৮শে অক্টোবর BNP র পক্ষ থেকে আমরা চেষ্টা করেছিলাম যে জনগণকে সাথে নিয়ে এসে যাতে সরকার বুঝে যে এইরকম একটা কিছু হওয়ার আগেই যাতে সে ক্ষমতা ছাড়ে। কিন্তু সেই সময় আমাদের উপর কি নির্মম নির্যাতন করা হয়েছে আপনারা দেখেছেন যে আজকে নবীউল্লাহ নবী আছে, কোথায় তারা ট্রেনে আগুন লাগাইছে সেই মামলা নবীউল্লাহ নবীকে দিছে, আমাদের সবাইকে তো দিছেই, এমন কোনো মামলা বাদ নাই, এমন কোন নিপীড়ন নির্যাতন বাদ নাই। কিন্তু আজকে নবীউল্লাহ নবী এখানে বসে আছে, হাসিনা কোথায়? হাসিনা নাই। আজকে যে খালেদা জিয়াকে সে শেষ করতে দিয়ে চেয়েছে, আজকে সেই খালেদা জিয়া সুনামের সাথে, সুনামের সাথে আজকে Bangladesh এ আছে, কিন্তু শেখ হাসিনা কিন্তু নাই। এই কারণে আমরা সবাই বলি যে ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করার, কিন্তু ইতিহাস থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না। যদি শেখ হাসিনা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করত যে ৭২ থেকে ৭৫ আওয়ামী লীগের এই পরিণতি কেন হলো, কেন শেখ মুজিব এত একটা জনপ্রিয় নেতা থেকে আজকে একেবারে আস্থা করে দেয় নিক্ষিপ্ত হলো, কেন তাকে এই ধরনের চরম পরিণতি ভোগ করতে হলো, যদি সেটা থেকে শেখ হাসিনা শিক্ষা গ্রহণ করত তাহলে কিন্তু তার আজকের এই পরিণতি হতো না, আজকে দেশেরও এই পরিণতি হতো না, আওয়ামী লীগেরও এই পরিণতি হতো না। এর জন্যই বলে যে ইতিহাস থেকে সবার শিক্ষা নেওয়া উচিত। জোর করে বেশি দিন কেউ টিকে থাকতে পারে না। আর Bangladesh এ তো নাই, Bangladesh এর মানুষের মন কিন্তু খুব দুর্বল, খুব দুর্বল। আপনারা দেখবেন যে বর্ষাকালে বা বৃষ্টির সময় যখন বৃষ্টির পানি পড়ে আঠালো মাটি, সেই মাটি কিন্তু একেবারে নরম হয়ে যায়, পা দিলে পা স্লিপ করে, কাদা কাদা ভরে যায়। আবার এটাই যখন রৌদ্র এসে শুকায় তখন কিন্তু এইখানে উষ্টা লাগলে ওই পা কিন্তু ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়। এই জন্য বাঙালি মন এমন মন যে একটা যাওয়ার সময় একটা পকেট মার ধরা হয়েছে, ধরার পরে যাওয়ার সময় হয়তো আমি ওইটা পাশ দিয়ে গেলাম, আমিও তার একটা ঢুস দিয়ে গেলাম, কিন্তু যখন কিছুক্ষণ পরে ফিরে আসি, যখন রক্তাক্ত অবস্থায় সেই পকেট মার পড়ে আছে, তখন কিন্তু আবার বাঙালি বলে এইভাবে মারাটা ঠিক হয় না, তার আইনের কাছে দিলে হইতো।
অর্থাৎ একদিক দিয়ে নরম মন, আরেক দিক দিয়ে কিন্তু কঠিন মন। তো এই কারণেই বলবো যে আজকের এই Bangladesh এ দেখেন, স্বাধীনতার পরে আমরা অনেক অনেক কষ্ট করেছি, অনেক চেষ্টা করেছি, কিন্তু এই দেশটাকে আমরা যে কারণে দেশটা স্বাধীন করলাম সেই জায়গায় নিয়ে যেতে পারি নাই। বারবার গণমাধ্যমের উপরে আঘাত এসেছে, আঘাত এসেছে যুব সমাজের উপরে, ছাত্রদের উপরে, সাধারণ মানুষের উপরে, কিন্তু আবার রুখে দাঁড়াইছে। তা আমরা কি বারবার রুখেই দাঁড়াবো আর বারবার খালি পরিবর্তনই হবে? এটা তো একটা শেষ দরকার। এই কারণে আজকে আপনাদের বুঝতে হবে, সত্যিকার অর্থে যদি আমরা বুঝি যে জনগণের জন্য কি দরকার, জনগণের পরীক্ষিত শক্তি কোনটা, জনগণের পরীক্ষিত রাজনীতিটা কোনটা, আজকে আপনাদেরকে বুঝতে হবে যে ৭২ থেকে এই পর্যন্ত আমরা আসছি, এই পর্যন্ত কয়টা দল আমার Bangladesh এ আছে, কোন দলটার অতীতটা কি। কাজে সেই কারণে আমি অন্তত বলতে পারি যে আমি যেহেতু BNP করি, আমি অন্তত বলতে পারি যে BNP র একটা গৌরবোজ্জ্বল অতীত আছে। BNP গর্ব সহকারে তার অতীতটা বলতে পারে যে আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এক সময় স্বাধীনতার ঘোষণা দিয়েছেন।